১৮০০ কোটি রুপি খরচ করে মাঠ সংস্কার, ICC র একটা আসর আয়োজনের জন্য রাস্তা, ওভারপাস, আন্ডারপাস কি তৈরি করেনি পাকিস্তান। ম্যাচ ডেতে নিরাপত্তার খাতিরে বন্ধ করে দেয়া হয় আশপাশের এলাকার সব দোকানপাট, মার্কেট, বাজার। সাধারণ মানুষও হাসি মুখে মেনে নিয়েছিলেন সব ২৯ বছরের অপেক্ষার অবসান হওয়ায়। কিন্তু লাভের লাভ কি হলো পাকিস্তানের? প্রথম পর্ব থেকেই বাদ স্বাগতিকরা। স্বাভাবিকভাবেই টিকিট বাণিজ্য আশানুরূপ হয়নি PCB র। কিন্তু এত কিছুর পরও আসরকে ব্যর্থ বলতে নারাজ PCB কর্তা। তার দাবি, এই আয়োজন পাকিস্তানকে নতুন করে চিনিয়েছে বিশ্বের কাছে। অভিজ্ঞতায় ঋদ্ধ হয়েছেন PCB র কর্মচারীরা।
এটা কখনোই ব্যর্থ নয়। টিম আর বোর্ড পুরোই আলাদা। টিম ভালো করেনি তার জন্য আয়োজনে কোনো কমতি নেই। আমাদের সফলতা বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করবে। আমরা সামনে ICC র কাছে আরও ইভেন্ট দাবি করতে পারি। আমার মনে হয় আমরা পুরোপুরি সফল।
কদিন আগেই BCB প্রেসিডেন্টের বরাতে খবর এসেছে, ICC র এফটিপির বাইরে গিয়ে জুলাই আগস্টে বাংলাদেশ ট্যুর করবে পাকিস্তান। চেষ্টা নাকি চলছে ত্রিদেশীয় টুর্নামেন্ট আয়োজনেরও। কিন্তু PCB কর্তা জানালেন, তৃতীয় কাউকে অন্তর্ভুক্ত করা কঠিন এই মুহূর্তে।
বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ভালো, এটা আজ থেকে নয়, শুরু থেকেই। দ্বিপাক্ষিক সিরিজ নিয়ে আলোচনা হয়েছে, এটা সম্ভব। তবে ত্রিদেশীয় নিয়ে এখনই মন্তব্য করার সময় আসেনি।
সুপার প্লেয়ারদের ক্লিয়ার চয়েস, ক্লিয়ার ম্যান।
বাংলাদেশের ক্রিকেটটা ভালোই ফলো করেন সামি। জানালেন, এবারের পিএসএল এর নাহিদ এবং রিশাদকে দেখতে মুখিয়ে আছেন তিনি। আশা করেছেন তাদের পারফরমেন্স দুয়ার খুলে দেবে আরও বাংলাদেশিদের জন্য।
দেখো, Cricket শুধু খেলা নয়, এটা দেশের সঙ্গে দেশের সম্পর্ক তৈরির সেতু। নাহিদ, রিশাদ যদি এবার পিএসএল এ ভালো খেলে তাহলে তোমাদের আরও ছেলে সামনে এখানে আসতে পারবে। সাকিব, তামিম, মুশফিকরা এখানে ভালো খেলেছে বলেই সবাই ওদেরকে চেনে। এবার সবাই অপেক্ষায় নাহিদ রানার জন্য।
এত কথার মাঝেও ভারতের পাকিস্তানে না আসা নিয়ে হতাশ PCB কর্তা। জানালেন, ICC র কাছে তাদের আবেদন ২০২৭ থেকে যেন আর না থাকে এই হাইব্রিড ড্রামা। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, রাওয়ালপিন্ডি, পাকিস্তান।